বাংলাদেশ ফুটবলের যে জোয়ার সেটা কিন্তু ইতিমধ্যে এসে গিয়েছে বাংলায়। 2003 সাফ চ্যাম্পিয়নশিপ, 2010 সাফ চ্যাম্পিয়নশিপের কথা যদি বলি, এরপরে আর কোনোদিনই এই জাতীয় স্টেডিয়াম কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়নি। কিন্তু আজকে বাংলাদেশ এবং ভুটানের মধ্যকার যে ফ্রেন্ডলি ম্যাচ ছিল, সেই ফ্রেন্ডলি ম্যাচেও কিন্তু 17,600-র বেশি মানুষ মাঠে এন্ট্রি করেছে। মাঠে সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে। তা 18,000 যে টিকিট, সেই 18,000 টিকিটই সেল হয়েছে, কিন্তু 17,600-রও বেশি মানুষ প্রবেশ করেছে। তবে আমরা যেটা দেখতে পেয়েছি স্টেডিয়ামে, সেটা তুলনামূলক আরও অনেক অনেক বেশি, কারণ কমপ্লিমেন্টারি টিকিট রয়েছে, সেই কমপ্লিমেন্টারি টিকিটও কিন্তু 2000-এরও বেশি। সুতরাং এখানে আমরা ধরতে পারি অলমোস্ট 20,000 মানুষ কিন্তু আজকে উপস্থিত ছিলেন হামজা, সামিত সোম, ফাহমিদুলদেরকে অভিনন্দন জানানোর জন্য। বাংলাদেশ ফুটবলের যে জোয়ার, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কতটুকু, সেটা পূরণ করার জন্য কি ধরনের চাপ, মানে প্রেশার ফিল করতে হয়, ফাহমিদুলরা কিন্তু সেটা ভালোভাবেই ফিল করেছেন। ফাহমিদুলকে নিয়ে একটা জল্পনা কল্পনা ছিল যে তাকে আসলে শেষ পর্যন্ত খেলানো হবে কিনা, তিনি জাতীয় দলে তার অভিষেকটা হবে কিনা, কিন্তু ভুটানের বিপক্ষে কিন্তু সেটা হয়েছে এবং তিনি তার যে পরীক্ষায় আমার এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে, দর্শকরা যেভাবে তাকে হাততালি দিয়েছেন, স্বাগত জানিয়েছেন, কোচ যেভাবে তাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, লেটার মার্ক অন্তত পক্ষে পাবেন তিনি এই ম্যাচটাতে। বেশ কয়েকটা অ্যাসিস্ট করেছেন, গোল মিস করেছেন সঠিক, কিন্তু তিনি বেশ কয়েকটা ভালো ড্রিবলিংও কিন্তু করেছেন, যেটা দেখার মতো ছিল। গ্যালারিতে মানুষ ফাহমিদুল ফাহমিদুল করে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এই 18 বছর বয়সে তিনি জাতীয় দলে তার অভিষেকটা হয়েছে, সেই অভিষেকের পরে তার যে উপরে যে প্রত্যাশাটা ছিল, সেই প্রত্যাশার চাপ, 18,000 মানুষ বা 20,000 মানুষ ছিল গ্যালারিতে, তাদের যে ফাহমিদুল ফাহমিদুল স্লোগান, সব কিছুকে কিন্তু তিনি বেশ ভালোভাবেই জানান দিয়েছেন যে তিনি আসলে ফুরিয়ে যেতে আসেননি, তিনি বাংলাদেশ ফুটবলকে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য এসেছেন। একই সাথে হামজা চৌধুরীর কথা বলতে হয়, তিনি দেশের হয়ে মাত্র 2 নাম্বার ম্যাচ কিন্তু তিনি খেলতে নেমেছেন ভুটানের বিপক্ষে। প্রথম ম্যাচটা তিনি খেলেছিলেন ভারতের মাটিতে, ভারতের বিপক্ষে। সেই ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছিল, গোল করার মতো কিন্তু কেউ ছিল না। ভারতের বিপক্ষে বাংলাদেশ একাধিক সুযোগ পেয়েছিল, হাফ টাইমের আগেই আসলে 2-3টা গোল করার মতো একদম ক্লোজ সুযোগ কিন্তু তারা পেয়েছিল, সেইগুলো কিন্তু মিস করেছে। সেই জায়গা থেকে একটা অফ জায়গা ছিল, সেটা ফরওয়ার্ড, সেই জায়গায় কিন্তু হামজা চৌধুরী আজকে প্রথমেই নিজে তার যে জায়গাটা মিডফিল্ডার হিসাবে, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে তার যে কাজটা, সেই জায়গাটা বেশ ভালোভাবে সামলিয়েছেন। একই সাথে গোলের যে সুবর্ণ সুযোগ সেটাও তিনি তৈরি করেছেন, নিজে গোল করেছেন। সবার আগে তিনি বাংলাদেশকে স্কোর বোর্ডে গোল এনে দিয়েছেন। এর পরবর্তীতে আসলে সোহেল রানা গোল করেছেন, ফাহমিদুল একাধিক শট করেছেন, অ্যাসিস্ট করেছেন, অ্যাসিস্টের জায়গায় হয়তো গোল হয়নি কিন্তু সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল। এখানে আমরা বলতে পারি যদি সামিত সোম সেখানে আসেন, নিশ্চিতভাবে সামিত সোম ফরওয়ার্ডে খেলবেন, আরও বেশি সম্ভাবনা তৈরি হবে। এক সাইড থেকে ফাহমিদুল, অন্য সাইড থেকে আমরা মুরসালিনদের কথা বলতে পারি, মুরসালিনরা খেলবেন মিডফিল্ড থেকে হামজা চৌধুরী লং পাসগুলা ভালোভাবে গ্রিপ করে সেটা জালে জড়াবেন সামিত সোমরা।